আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমার ননাস অস্ট্রেলিয়া যাওয়ার আগের রাতে আমাদের বাসায় এসেছিল। তো সেদিন ছিল সাতই ফেব্রুয়ারি। আপু যখন বাসায় আসলো তখন আমি বোরখার নিচে দেখতে পেলাম আপু শাড়ি পরেছে। আর তার উপর প্রথমে যখন দুলাভাই এসে কেকটা রাখলো, দেখে আমার মনে একটু খটকা লেগেছিলো যে কী ব্যাপার, কখনো তো এরকম কেক নিয়ে আসে না। আর আপুর বোরখার নিচে শাড়ি দেখে আমি পুরোপুরি শিওর হয়ে গিয়েছিলাম যে আপুদের কিছু একটা প্রোগ্রাম আছে। আর তখনই মনে পড়ে গেল ছয়ই ফেব্রুয়ারি ছিল আপুদের ম্যারেজ ডে। ওনারা সবসময় অস্ট্রেলিয়া থাকার কারণে ওনাদের ম্যারেজ ডে কিংবা বার্থডে কখনই কোনো কিছুতে উইশ করা হয় না। আর ওনারা যেহেতু একটু ইসলামিক মাইন্ডের, এটা তো আর কখনই হয় না। কিন্তু এইবার কেন জানি আপু একটু শখ করে শাড়ি পরে এসেছিলো, যদিও ওনার ম্যারেজ ডের উদ্দেশ্য করে না, কিন্তু আমার কাছে মনে হয়েছে হয়তো ম্যারেজ ডের কারণে উনি আজকে একটু সেজেগুজে এসেছে। আপু এসে বলছিল শাড়িটা নাকি ওনার খালা শাশুড়ি গিফট করেছে বাংলাদেশে আসা উপলক্ষে, আর কেকটা আনা হয়েছে শফকাতের জন্য। কেকটা খোলার পর আমি দেখলাম এখানে কোনো কিছুই লেখা নেই, যদিও শফকাতের জন্য আনা, বাট এইটা হয়তো বা আপুর ম্যারেজ ডের কারণে এনেছে, কিন্তু কোনো নাম লেখা নাই। তো আপুকে ডেকে বললাম, আপু এখানে কিছু লিখে আনলেন না? আপু বললো, আমি তো গাড়িতে বসা ছিলাম, দেখি নেই। দুলাভাইকে জিজ্ঞেস করার পর বলল, কিছু লিখে আনেন নাই কেন? দুলাভাইকে এই প্রশ্ন করায় উনি একটু বিব্রত বোধ করলো, কারণ ওনারা কখনো কোনো কেক কোনো প্রোগ্রামের জন্য কিনে না, এবং কিনলে সেটার মধ্যে যে কিছু লিখবে সেটা তো প্রশ্নই আসে না ওনার জন্য। আমি এদিকে সাক্ষতকে ফোন দিয়ে বললাম, গতকাল তো আপুদের ম্যারেজ ডে ছিল, আমরা সবাই ভুলে গিয়েছি, আজকে আপু শাড়ি পরে সেজেগুজে এসেছে, আপুর জন্য কোনো একটা গিফট নিয়ে আসেন। তো সাক্ষাৎ শোনা মাত্রই আপুর জন্য একটা নেকলেস আর দুলাভাইয়ের জন্য একটা বুকে নিয়ে আসলো। গিফটগুলো কিছুতেই আপুদের হাতে দেওয়া যাচ্ছিল না, কারণ আপুর মেয়ে বাড়িরা ও চাচ্ছিল সব কিছুই ওর। যখন ওর বাবাকে ফুল দিচ্ছিল সেটাও ও নিতে চাচ্ছিল, আর যখন নেকলেসটা খোলার জন্য বলছিল তখনও সেটা বাইরে নিয়ে বলছিল এটা আমার, এটা মাম্মাম নিবে না, এটা আমার জন্য। বাচ্চারা এমনই হয়। অস্ট্রেলিয়া যাওয়ার আগে সুন্দর একটা রাত সবাই মিলে কাটিয়েছি। খুব খারাপ লেগেছিল, আবার হয়তো বা এক বছর বা দুই বছর পর আপুর আসতে পারবে। এত অল্প সময়ের জন্য আসে, সময়টা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সবারই খুব খারাপ লাগে দেশের মানুষজন রেখে বিদেশে থাকতে। পরদিন আমি আপুদের জন্য কতগুলো চিকেন ফ্রাই করে দিয়েছিলাম আর কতগুলো পরোটা ভেজে দিয়েছিলাম। এগুলো ওনারা সাথে করে নিয়ে যাবে, কারণ ওনার শ্বশুর শাশুড়ি হয়তো প্লেনের খাবার খেতে পারবে না, আর তাই এগুলো সাথে করে নিয়ে যাবে। আগেরবারও সেম কাজ হয়েছিল, আগেরবার ওমর ভাইয়ের জন্য এইভাবে পরোটা আর চিকেন ফ্রাই করে দিয়েছিলাম। আমার খুব ইচ্ছে ছিল এবার এয়ারপোর্টে যাওয়ার শফকাতকে নিয়ে, কিন্তু পরে মনে হলো শফকাতকে নিয়ে এতটা লং জার্নি করা ঠিক হবে না, তাই আর যাওয়া হয়নি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার ননাস এবং তার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।